বাবির রুমের পাশ দিয়ে যাচ্ছিলাম হঠাৎ করে বাবি ডাক দিল আমি তখন বাবির রুমে গিয়ে বললাম জি বাবি বলেন বাবি বললেন আমার একটা ফেসবুক আইডি খুলতে হবে তোর ভাই ফেসবুক বুঝে না তুই কি ফেসবুক আইডি খুলতে পারিস তখন আমি বললাম জি বাবি পারি বাবি আমার হাতে ফোন দিয়ে ফেসবুক আইডি খুলে দিতে বলল আমি তার ফোন দিয়ে আইডি খুলছিলাম হঠাৎ করে মাতার মধ্যে শয়তানি বুদ্ধি বড় করল তাই আমি বাবিকে বললাম বাবি রেফারেন্স ছাড়া আইডি খোলা যাবে না বাবি আমার মুখের দিকে তাকিয়ে বলল রেফারেন্স আবার কি আমি বললাম রেফারেন্স হলো পরিচিত কারোর আইডির নাম দিতে হবে যাতে আপনি কোনো অপকর্ম করলে আপনাকে সহজে খুঁজে পায় তখন বলল। আমি অত সব বুঝি না যেটা ভালো হয় ওইটাই কর তখন আমি বললাম ঠিক আছে আমার রেফারেন্স দিয়ে দিলাম পরে কোনো অঘটন ঘটাইয়েন না তাহলে আমি বিপদে পড়বো বাবির আইডির নাম দিলাম জয়ের বাবি বাবিকে বুকা বানিয়ে আমার নাম দিয়ে আইডি খুলে দিলাম মনে মনে পয়সা চিক হাসি দিলাম নিজের নামটা প্রচার হোক মনে মনে সেলিব্রিটি সেলিব্রিটি বাপ লাগছিল আমি সারা বাড়িতে মোবাইল সম্পর্কে তেমন বুঝতো না কেউ একদিন বাবা বলল ফেসবুক আইডি খুলে দিতে মতো বুঝ দিয়ে আইডি খুলে দিলাম। বাবার আইডির নাম দিলাম জয়ের বাবা বাবা তখন ফেসবুকে আমার ফানি ফানি ভিডিও দেখে আর খিল করে হাসে বাবার হাসিতে মা প্রচন্ড বিরক্ত মা আমাকে বলল তোর বাবাকে কি যেন খুলে দিছিস ফেসবুক নাকি কি যেন কয় সেগুলো আমাকেও একটা খুলে দে মাকেও আমার নাম দিয়ে আইডি খুলে দিলাম মায়ের আইডি নাম দিলাম জয়ের মা বাবার মতো মাও এখন ফেসবুকে ফানি ফানি ভিডিও দেখে আর হাসে বাড়ির সবার আইডি আমার নাম দিয়ে খোলা বেশ কিছুদিন কেটে গেল বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম হঠাৎ করে বাবা ফোন করে বাড়িতে আসতে বলল বাড়িতে গিয়েই দেখি বাড়ির সবাই নীরব হয়ে থম ধরে আছে কেউ কোনো কথা বলছে না মা আমাকে দেখে মুখ ঘুরিয়ে নিল বিষয়টা কি বুঝতে পারছি না তখন বাবা আমাকে দেখে বলল সি সি তুই এমন কাজ করবি ভাবতেই পারি নাই মান সম্মান সব শেষ করে দিলি লোকের সামনে মুখ দেখাবো কি করে সি সি আমি তখন ঘটনা কি বুঝতে পারছি না সবাই কি তাহলে জেনে গেছে যে তাদের বুকা বানিয়ে আমার নাম প্রচার করার জন্য আমার নাম দিয়ে তাদের আইডি খুলে দিছি আমি তখন মিনমিন করে বললাম বাবা ফেসবুক আইডিতে কি কোনো সমস্যা হয়েছে তখন বাবা আমাকে দমক দিয়ে বলল আইডিতে সমস্যা হবে কেন তখন আমি বললাম তাইলে কি হয়েছে সবাই আমার সাথে এমন করছো কেন তখন বাবা বললেন তুই না তুই কি সি সি তখন আমি কিছুই বুঝতেছি না সাজনি কি তাহলে বাবাকে সব বলে দিছে গতকাল সাজনির সাথে ব্রেকআপ হইছে কিন্তু সাজনি তো বাবাকে চিনে না বলবে কি করে তাইলে কি সাদিয়া কিছু বলছে কিন্তু সাদিয়া তো কিছু বলার কথা নয় ওর তো বিয়ে ঠিক তাহলে কি পলি কিছু বলল কিন্তু পলি তো এমন মেয়ে না সুমাইয়াকে সন্দেহ হয় কিন্তু সুমাইয়ার সাথে তো সেই কবে ব্রেকআপ হয়েছে মাতাটা গরম হয়ে গেল ভাবতে ভাবতে এমন সময় ঠাস করে ডান কান বরাবর বাবা চোর বসিয়ে দিয়ে বলল তুই আমারে না জানিয়ে গোপনে কেন বিয়ে করলি বাবার কথা শুনে আকাশ থেকে পড়লাম আমি তখন বললাম বিয়ে করছি মানে কে বলছে এই কথা তখন বাবা তার ফেসবুক লগ করে বলল এই দেখ তোর বউ আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে আইডির নাম জয়ের বউ বাবাকে তখন সান্ত্বনা দিয়ে বললাম বাবা এটা তো ফেসবুক এখানে যে কোনো নাম দিয়ে আইডি খোলা যায় ওয়েট ওয়েট আমি আবারও বলছি আমার রিয়েল পেজের নাম ইওর জয় অবশ্যই আমার রিয়েল পেজ জয় ফলো দিয়ে রাখবেন আর যারা যারা লাইক কমেন্ট শেয়ার করে নেয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ বাবা তখন আমার বাম কান বরাবর আরেকটা চর বসিয়ে বলল তোর রেফারেন্স ছাড়া তোর নাম দিয়ে জয়ের বউ আইডি খুললো কি করে তুই কি আমার বুকা পাইছো উল্টা পাল্টা বং এরপর মাকে অনেকক্ষণ মুখ নাড়তে দেখলাম কিন্তু কোনো সাউন্ড শুনলাম না দুই কানে চড় খাওয়ার পর কিছুই শুনতে পাই না শুধু দেখতে পারি